আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই যে এখানে সোহাগের আব্বু বাইরে যাচ্ছে, বাইরে যাবার সময় ময়লা নিয়ে যাচ্ছে। এটা তো প্রতিদিনের রুটিন আর কি, ঘরে যা ময়লা থাকে সব যাবার সময় নিয়ে যেতে হয়, নিয়ে নিচে রাখতে হয়। তো এটা ঢাকা শহরের নিয়ম সব জায়গায়। তো বাইরে গিয়েছিল, বাইরে থেকে আসার সময় এই যে মাছ নিয়ে আসছে, আর মাছটা আমি বের করে নিলাম। আনছে হচ্ছে শিং মাছ। দেখুন কি মাছ আনছে। আর এই মাছ দেখলে তো আমার খুব রাগ হয়, কি করব। তারপরও সোহাগের আব্বু আনে। যখন এই মাছ আনে তখনই ঝগড়া লেগে যায়, কারণ এই মাছটা আমার কাটতে ধুইতে অনেক কষ্ট লাগে, দেখলেই আমার জ্বর আসে। তা আপনারা তো জানেন যে শিং মাছ কাটা ধোয়া কত কষ্ট, আর রোজার দিনে এরকম যদি মাছ আনে তো কীরকম লাগে। তা আমি যে রাগারাগি করছি সেটা তার আপনাদের শোনাই নাই। অনেক রাগারাগি করছি সোহাগের আব্বুর সাথে, কারণ রোজা রমজানের দিনে এরকম মাছ কাটতে ধুইতে কতটা সময় চলে যায় তা যে করে সেই বুঝে, সেই জানে। তো কি করার, তারপরে ওই যে মাছগুলো আমাকে কাটতে হলো, ধুইতে হলো কষ্ট করে। কি যে কষ্ট সেটা আর বলবো না। আর এদিকে তো পিঠে ব্যথা, পিঠে আর কি খুব ব্যথা, সেই ব্যথা নিয়ে কাজ করতে হয়। আর এই ঘরের সংসারের সব কাজ, রান্না বাড়া, iftar বানানো সব করতে হয়। তো বন্ধুরা এই যে সে মাছগুলো আনছে, দেখুন মাছগুলো কিন্তু খুবই সুন্দর তাজা। আর একটা মুরগি আনছে সাথে। তো মুরগিটা আর আজকে রান্না করবো না, মুরগিটা রেখে দিব। আর মাছগুলো আমি এখন কেটে নিব। মাছগুলো দেখে কিন্তু ভালোই লাগছে, কিন্তু কাটার কথা মনে পড়ে একদম খুব কষ্ট লাগছে। আর এদিকে যে ছোলা সিদ্ধ করে নিয়েছে, ছোলাগুলো আমি এখন বক্সে ভরে রেখে দিব। আর এদিকে হচ্ছে 3টা বেজে গেছে, 3টার দিকে তো একটু গ্যাস থাকে, তার জন্য এই যে এখনই আর ইফতারি বানাতে হয়, আর তা না হলে তো পরে বানাতে পারি না আর খেতেও পারি না। তো এখনও গ্যাস কম, এই কম গ্যাসেই বানাতে হয়, আর 5টার দিকে একদমই থাকে না। এটা প্রতিদিনের আর কি ইয়া হয়ে গেছে আমাদের। তো এদিকে এই যে মাছগুলো কেটে ধুয়ে নিছি, দেখুন শিং মাছগুলো, ট্যাংরা মাছ, যে শিং মাছগুলো একদম ঘষে পরিষ্কার করে নিছি। কষ্ট হয় তারপরে করতে হয়, কিছু করার নাই। নিয়ে আসে, মানা করি তারপরেও নিয়ে আসে। আর মাছগুলোকে আমি লবণ দিয়ে রেখে দিছি, যখন খুশি তখন রান্না করতে পারবো, নষ্ট হবে না। আর লবণ দিলে মাছ আর কি পরে ধুলে সুন্দর হয়। তো এদিকে ছোলাটা ভুনা করে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিয়ে এই যে ছোলা দিয়ে দিলাম। এখন দিব আদা রসুন দিয়ে কষিয়ে নিছি। এখন এই যে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে এই যে ছোলাটা ভুনা করে নিছি। আর এখন হচ্ছে আলুর চপ বানাচ্ছি। তো গ্যাস না থাকার কারণে আমাদের ইফতারিগুলো সুন্দর হয় না, আপনাদের সুন্দর করে দেখাতে পারি না। এই যে দেখুন কি অবস্থা, এই অবস্থায় ভাজতে হয়, আর না হলে তো কিনে না খেতে হবে। আর বাহিরের কেনা ইফতারি তো ভালো লাগে না, সেটা সবাই জানেন। তো এইরকম হলো বাসাটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট। তো এই যে ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। আর কালারটা কেমন হয়েছে, তো যাই হোক কিছু করার নাই, এইভাবে আমাদের ভেজে খেতে হয়। তো এদিকে আমার আলুর চপ ভাজা হয়ে গেল, এখন আমি বেগুনিগুলো ভেজে নিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর এই যে আমি বেগুনি দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এখন বাজে 3টা, দেখুন 3টা 3:30 বেজে গেছে। তো এই টাইমে আমাদের ইফতারি বানাতে হয়। আর ওদিকে কাজকর্ম সব সেরে নিছি। মাছ তো দেখলেন কেটে লবণ দিয়ে রাখছি, মাছ রান্না করব। এটা হচ্ছে ইফতারির পরে রান্না করতে হয়, এরপর তো গ্যাস চলে যাবে, একদম একবারেই থাকবে না। তো তাড়াহুড়া করে ইফতারিগুলো ভেজে নিতে হয় প্রতিদিনই। আর মাছগুলো পরে রান্না করব ইফতারির পরে। তো কি বন্ধু কষ্টের কথা, বন্ধুরা কষ্টের কথা কি বলবো আর কি, এইভাবেই আর কি চলতে হচ্ছে আমাদের।
তো এদিকে আলুর চপ ভাজা হয়ে গেছে, বেগুনও ভাজা হয়ে গেছে, কোনো রকম আর কি ভেজে নিচ্ছি। এখন এই যে পেঁয়াজগুলো ভেজে নিব। এই যে দেখুন ইফতারিগুলো আমার ভাজা হয়ে গেছে প্রায়, পেঁয়াজও ভাজা হয়ে গেল। এখন বেসন একটু বেঁচে গেছে, এখন কি করব? এই যে বেগুনি ভেজে নিচ্ছি, বেগুনিও আছে। তো বেসন বেশি হওয়ার পর অন্য একটা আইটেম তৈরি করব সেটাই ভাবছি। তো কি আইটেম তৈরি করব সেটাই আর কি বুঝতে পারতেছি না। ধনিয়া পাতা ভাজবো না কি করব সেটাই চিন্তা করতেছি। তো বন্ধুরা ঠিক আছে, বেগুনিগুলো ভেজে নেই, সাথে থাকুন। বেগুনিগুলো কি সুন্দর ফুলে জানেন না আর কি, গ্যাস যদি থাকে, আগুন থাকতো। এই যে গ্যাস আগুন আছে কিন্তু পাওয়ার নাই, মানে আগুনের যে একটা ইয়া সেটা নাই, মাঝারি আছে আছে তো ভালো হয় না, এই যে ফুলে না এইভাবে আর কি। তা নাহলে যদি আগুন থাকতো, আগুনের পাওয়ার থাকতো, দেখতেন কি সুন্দর হতো, আরো ফুলতো বেগুনিগুলো। তো যা বেগুনিগুলো ভেজে এই যে বেসন বেশি হয়েছে, তো ভাবলাম কাঁচামরিচ ভাজি। ইফতারির সাথে কাঁচামরিচ এরকম ভাজা খেতে তো দারুণ লাগে। আপনারা কে কে খান খান কিনা কেউ সেটাও বলবেন কমেন্ট করে। তো এটা আমার মা ভাজতো, আমার মায়ের এটা খুব পছন্দ ছিল, তা আমিও ভাজি, আমার কাছে খুব ভালো লাগে। তা আমাদের ঘরে সবাই পছন্দ করে এরকম ইফতারির সাথে এরকম বেসনের মধ্যে মরিচ ভাজলে। ঢেক আসতেছে আজকে, গ্যাস হচ্ছে। তো এই যে দেখুন বন্ধুরা, মরিচগুলো কি সুন্দর হয়েছে ভাজা, মরিচগুলো সুন্দর হয়েছে কিন্তু বেগুনিগুলো ওগুলো সুন্দর হলো না। তো যাই হোক, কিছু করার নাই। আর এই যে ভেজে নিই মরিচগুলো, এর সাথে আরও কিছু একটা ভাজবো সেটাই চিন্তা করতেছি। তো এই যে চিন্তা করতে করতে দেখলাম টমেটো আছে, তো টমেটো ভাজলে নাকি এরকম খাওয়া যায় বেসন দিয়ে। তা আমি আজকে নতুন ট্রাই করলাম। সেই যে টমেটোকে গোল গোল করে চাক চাক করে কেটে নিয়ে বেসনে চুবিয়ে যে ভাজলাম, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে।
وكفى بالله شهيدا. من يطع الرسول فقد أطاع الله ومن تولى طاعته. فإذا برزوا من عندك بيت طائفة منهم ما يبيتون فأعرض عنهم وتوكل على الله وكفى بالله وكيلا. أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا. وإذا جاءهم أمر من الأمن أو الخوف أذاعوا به ولو ردوه إلى الرسول وإلى أولي الأمر منهم لعلمه فضل الله عليكم ورحمته لاتبعتم الشيطان إلا قليلا فقاتل في سبيل الله لا.
তো বন্ধুরা এখানে এই যে আজান দিয়ে দিছে, আমরা খেজুর পানি নিয়ে নিছি, iftar শুরু করে দিছি। আসুন সবাই মিলে iftar করে নেই। তো এই যে সোহাগের আব্বু, আমি, আমার ফ্যামিলির সবাই বসে আর কি iftar করছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এখানে এই যে সব কিছু নিয়ে বসে গেছি। তো এই যে এখানে আছে সব কিছু আর কি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সাথে নিমকি আছে। নিমকিটা আবার আমার নাতনির খুব ফেভারেট, ওর জন্যই আনা হয়। আমি আবার খাই না নিমকিটা, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমরা iftar করে নিছি। আর iftar করে নামাজ পড়ে 2 ঘন্টা রেস্ট নিছি, 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো রেস্ট নিছি। 8টা 8:30 বাজে এখন। এখন চলে আসছি রান্নাঘরে রান্না করতে। আজকে একটু তাড়াতাড়ি আসছি, কারণ আজকে শরীরটা বেশ ভালো আছে, বেশ মানে কি অল্প অল্পই ভালো আছে, পুরোটা এখনও ভালো হয় নাই। এই কয়েকদিন তো অনেক খারাপ ছিল শরীর। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো এখানে রান্না শুরু করে দিছি। রান্নাটা হচ্ছে আলু টমেটো দিয়ে শিং মাছ রান্না করব, আর লাউ শাক রান্না করব। শিং মাছ দিয়ে লাউ শাক রান্না করব। তো এখানে এই যে পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে আদা রসুন কষিয়ে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিই মশলাটাকে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর রান্না করি সারাদিন রোজা রেখে শরীর ক্লান্ত হয়ে যায়, তখন আর ইচ্ছা করে না যে এই টাইমে এসে রান্না করতে। গ্যাসটা থাকলে কিন্তু ইফতারের আগে কিন্তু রান্নাটা সেরে ফেলতে পারি, তাহলে আমার এই ঝামেলাটা হতো না। এই রাতের বেলা রান্না করা আমার একদমই ভালো লাগে না। আর তারপর আবার রোজা রেখে সারাদিন অনেক কাজ করতে হয়, শরীর একদম ক্লান্ত হয়ে যায়। এরপর আবার নামাজ পড়তে হয়, নামাজ পড়তে হবে, রান্না করে রেখে তারপরে আবার নামাজ পড়বো, তারাবি পড়বো। তো চেষ্টা করি তারাবি পড়ার, তো জানি না কতটুকু আল্লাহ কবুল করবে কিনা।
কবুল করার মালিক আল্লাহ। এখানে যে আলুটা কষিয়ে টমেটো দিয়ে দিলাম, টমেটোটা আলুর সাথে কষিয়ে নিব। কষিয়ে তারপর হচ্ছে মাছ দিব, মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে দিব। আর এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। শিং মাছের একটা পাতলা ঝোল, স্বাস্থ্যকর রান্না, খুবই একটা মজার একটা তরকারি হয় শিং মাছ দিয়ে এইভাবে রান্না করলে। তো এই যে মাছ দিয়ে দিলাম, মাছটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর শিং মাছগুলো দেখছেন কত পরিষ্কার হয়। এভাবে আর কি শিং মাছ ঘষলে কিন্তু এরকম করে সাদা করে নিলে খেতে ভালো লাগে। অনেকে দেখি শিং মাছ ভালোভাবে ঘষে না, আমার কাছে খুবই খারাপ লাগে। তো শিং মাছ একদিন ঘষা এভাবে ঘষে আর কি কীভাবে পরিষ্কার করা যায় আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই। এই যে আমি কিভাবে আর কি পরিষ্কার করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার মাছটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর গ্যাস কিন্তু এখনও কম বন্ধুরা, রাতের বেলায় রান্না করতে আসছি তারপরেও গ্যাস কম। এই যে দেখুন বলক হচ্ছে না, কষানো হচ্ছে না, আগুনের ইয়া নাই, আস্তে আস্তে হচ্ছে। তো কোনো রকম একটু কষিয়ে যে শাক দিয়ে দিলাম, লাউ শাক রান্না করতেছি শিং মাছ দিয়ে। এখানে শিং মাছের জন্য মশলা কষিয়ে শাকের জন্য মশলা কষিয়ে শিং মাছটা দিয়ে তারপরে যে শাক দিয়ে দিলাম। শাকটা দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। আর সামান্য একটু পানি দিব, মাখা মাখা করে রান্না করব এই শাকটা, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে বন্ধুরা দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। ঝোলটা একটু একটু ঝোল, একটু ঝোল ঝোল রাখছি, মানে শিং মাছ একটু ঝোল রাখলে ভালো লাগে খেতে। আর এই যে শাকটাও আর কি মাখা মাখা করে নিব। আলুটা মোটা মোটা করে কাটা হয়ে গেছে, আর একটু পাতলা করে দিলে ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।